হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি হ্যাপি উইথ ঝামন। হ্যাপি উইথ ঝামনকে নিয়ে কথা বলতে এসেছি। ঝামনের তোমরা দেখেছো কালকে আবার একটা ভিডিও, যেখানে আবার সে খিল্লি নিয়ে খিল্লি করে একটা ভিডিও করেছে, কিছুটা স্ক্রিপ্টেড ভিডিওর মতন করে সে একটা ভিডিও করেছে। কি না বিচার চাই, বিচার চাই। কেন বিচার চাই না, তাদের সঙ্গে যে অন্যায় করা হচ্ছে, I mean তারা যে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে, সেই ট্রোলের জন্য বিচার চাই। কিন্তু বক্তব্য হচ্ছে এই ট্রোলটা তৈরি করার পেছনে হাতটা কার ছিল? একটি ভিউয়ার্স, আজকের ডেটে এটা শোনা যাচ্ছে যে ভিউয়ার্স, একটা ভিউয়ার্স তার মেয়েকে নিয়ে এনার বাড়িতে দেখা করতে গেছিল। ভোর ছয়টায় উনি বলেছেন যে দেখা করতে এসছিল, এখন শোনা যাচ্ছে ভোর ছয়টায় নয়, সন্ধ্যা ছটায় সেই ভিউয়ার্স দেখা করতে এসছিল। তাহলে ভাবতে পারেন কতটা কতটা মিথ্যে কথা বলে উনি ওই মানুষটাকে ছোট করেছেন এবং তার সাথে সাথে সমগ্র ভিউয়ার্সদেরকে ছোট করার জন্য উনি রাস্তায় নেমেছেন খেলতে, খিল্লি করার জন্য। এবং সেখানে দাঁড়িয়ে যেই ভিউয়ার্সদের পয়সায় ওনার ল্যাভিশলি লাইফ লিড করছেন, উনি শখ শৌখিনতা পূর্ণ করছেন, সেই ভিউয়ার্সদেরকে আজকে উনি খিল্লি করতে বসেছেন। শুধু নিজে খিল্লি করেছেন সেটা করেই তিনি ক্ষান্ত হননি, সেখানে মেয়েকে দিয়ে খিল্লি করানো। আমরা জানি যে বড়দের মধ্যে একটা যদি ব্যাপার ঘটে তাহলে সেটা বড়দের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হয়। সেখানে তিনি কি করলেন, তিনি তার মেয়েকে নিয়ে আসলেন, তার ভিউয়ার্সের সঙ্গে তার একটা মনোমালিন্য বা তার ভুল বোঝাবুঝি হয়েছে, হতেই পারে, তিনি সেটা নর্মালি একটা সরি ভিডিও করে যেই ভিউয়ার্সের সঙ্গে এই আচরণটা করেছেন সেই ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা ক্ষমা চাইতে পারতেন। তার সাথে সমগ্র ভিউয়ার্সদের নিয়ে যেই কথাটা বলেছেন যে কেউ আমার বাড়িতে আসবে না, আমি পছন্দ করি না, এই ধরনের মন্তব্য করেছেন, সেখানে সেই ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলতে পারতেন যে সেই দিনকে আমার মাইন্ডটা ডিস্টার্ব ছিল বা আমার ওই রকম কথা বলা তোমাদের উচিত ছিল না, তোমরা আমাকে এতদিন ধরে দেখছো, আমার একটু মাইন্ড ডিস্টার্ব ছিল বলে আমি এই ধরনের আচরণ করেছি, তোমরা কিছু মনে করো না, তোমরা যে কেউ আমার বাড়িতে আসতে পারো বা আমার বাড়িতে অনেক রকম সমস্যা থাকে, তোমরা কেউ আমার বাড়িতে এসো না, আমি কোনো মিট আপ রাখবো সেখানে তোমরা দেখা করতে পারো, এরকম নানান রকম কিছু উনি বলতে পারতেন।
কিন্তু সেখানে দাঁড়িয়ে তিনি একদিন মেয়েকে নিয়ে, একদিন স্বামীকে নিয়ে বসে, স্বামী কথা বলতে গেছে, যখন যাচ্ছে তাকে থামিয়ে দিয়ে বলছে না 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 তুমি কোনো কথা বলবে না, তুমি কথা বললে ভাববে যে আমরা ক্ষমা চাইছি, ক্ষমা আমি চাইবো না, যা করেছি বেশ করেছি। এই যে ঔদ্ধত্য, এটা ভিউয়ার্সরা মেনে নিতে পারেনি। কারণ ভিউয়ার্সরা যারা তাকে দেখে দীর্ঘদিন তাকে দেখতে দেখতে তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায় এবং সেই অভ্যাসবশত কিন্তু তারা তখন কি করে, তারা এই সব ব্লগারদের ভিউজ দেয়। এক যেই সময় তোমার করোনা পরিস্থিতি ছিল সেই সময় এইসব ব্লগাররা রমরমা ব্যবসা করেছে এবং সেই সময় মানুষ যেহেতু হুমড়ি খেয়ে পড়ে বেশিরভাগটাই মানুষ ঘরের মধ্যেই থাকতে মানে বাধ্য ছিল, সেই সময় এইসব ব্লগার ব্লগিং চ্যানেলগুলো রমরম করে চলেছে এবং সেই সুযোগে এইসব ব্লগাররা ফুলে ফেপে উঠেছে এবং ফুলে ফেপে উঠে নিজেদেরকে বিশাল কিছু দিগ্গজ, বিশাল কিছু একেবারে সেলিব্রিটি গোচের কিছু মনে করে ফেলেছে, যেই কারণের জন্য আজকের ডেটে এই নোংরামি খেলা খেলছে। আজকে এত বড় একজন ব্লগার ভাবুন যে তার মাকে একটা second hand second hand fridge কিনে দিয়েছে, তার হাজব্যান্ড প্রমোটারি করে, কত টাকা ইনকাম থাকতে পারে একটা প্রমোটিংয়ের বিজনেসে, কত টাকা ইনকাম থাকতে পারে? এবং তিনি এই মহিলা মাস গেলে নাই নাই করে লাখ টাকা ইনকাম করেন। সেখানে দাঁড়িয়ে এখন হয়তো লাখ টাকা হচ্ছে না, কিন্তু ওনাদের ওনার যা ভিউজ হতো সেই তুলনায় বলবো উনি মাসে মাসে লাখ টাকার ওপরে ইনকাম করতেন, তার সঙ্গে প্রমোশনাল ভিডিও। তো এই লাখ টাকার ওপরে ইনকাম, প্রমোশনাল ভিডিও কাদের দৌলতে? ভিউয়ার্সদের দৌলতে। কারণ ভিউয়ার্সরা গিয়ে ভিডিও দেখছে, ভিউজ পাচ্ছে এবং সেই জায়গা থেকে রেভিনিউ জেনারেট হচ্ছে এবং তারপরে সেগুলো টাকায় পরিণত হচ্ছে, ইন্ডিয়ান রুপিসে পরিণত হয়ে তার কাছে আসছে। তাহলে এই যে ব্যবস্থাটা আজকে ভিউয়ার্সদের জন্যই সেটা সম্ভব হয়েছে। যদি ভিউয়ার্সরা তাকে ভিউজ না দিত আজকে তিনি টাকা মোটা টাকা ইনকাম করতে পারতেন না। কিন্তু একটা ভিউয়ার্সকে ছোট করার জন্য উনি ভোর ছয়টায়, সন্ধ্যা ছয়টায় আসা ভিউয়ার্সকে ভোর ছয়টায় আমার বাড়িতে এসছে, আমার ঘুমের ব্যাঘাত ঘটেছে, আমার সারা দিন নষ্ট হয়েছে, আজকে এখানে মানে জ্বলে পুড়ে যাচ্ছে, ধোয়া উঠছে, ধোয়ার মানে ধোয়া উঠতে দেখছি, এই ধরনের নানান রকম কথা বলে আজকে মেয়েকে উনি টেনে নিয়ে এসছেন। এবং যথারীতি সোশ্যাল মিডিয়া কি পাওয়ার তোমরা সবাই জানো, সেইখানে আজকে ওনার মেয়েকে ইনস্টাতে খুঁজে খুঁজে মানুষ গিয়ে তার আইডিতে ঢুকে গালিগালাজ করে আসছে। কেন? তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী এই মা। আর আজকে এই মা বসে বিচার চাইতে বসেছেন, বলছেন আমাকে ক্ষমা তো চাইবেনই না, উপরন্তু বিচার চাই। কিসের বিচার?
যে অন্যায়টা তিনি করেছেন সেখানে বিচারটা কে করবে? আর সবথেকে বড় কথা, youtube বিচার করার জায়গা নয়, ইউটিউবটা বিচারালয় নয় যেখানে বিচার হবে। আপনার যদি সত্যিই বিচার চাইতে ইচ্ছা করে তাহলে আপনি থানা, পুলিশ, আদালত রয়েছে, সেখানে যান যে আপনার বাড়িতে একজন ভিউয়ার্স এসছে এবং সে মানবরূপী না দানবরূপী, আমি আপনি তাকে বিশ্লেষণ করছেন সে দানবরূপী, কারণ আপনি জানেন না কি রূপে সে এসছে, সে আপনার ক্ষতি করতেও পারত। কিছুদিন আগে আপনার বাড়ির সামনে একজন গাছআলা গাছ নিয়ে যাচ্ছিল এবং আপনি গাছ কিনেছেন। কি বক্তব্য পেশ করেছিলেন ভিউয়ার্সদের? যে আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে এবং এতবার করে বলছে, কষ্ট করছে, তাই দুটো গাছ নিলাম তাকে হেল্প করার জন্য। কারণ কি রূপে ঈশ্বর আসে কেউ জানে না। ঠিক সেমভাবে সেদিনকে যেমন ওই গাছালার রূপে আপনার কাছে কে এসেছিল আপনি বুঝতে পারেননি, ঠিক এইবারও এই মানে কি বলে ভিউয়ার্সের রূপে কে এসছে আপনি বুঝতে পারেননি। কারণ সে হয়তো ঈশ্বর তার আগমনটা ঘটিয়েই ছিল আপনার যে ঔদ্ধত্য, আপনার যে অহংকার, সেটা ভিউয়ার্সদের কাছে প্রস্ফুটিত করার জন্য। না হলে হঠাৎ করে সেই ভিউয়ার্স কেন আপনার বাড়িতে যাবেন? আর আপনি এই ধরনের নোংরা একটা ভিডিও কি করে করবেন? আজকে আপনি আপনার মেয়ের পরিস্থিতির সঙ্গে তিলোত্তমার পরিস্থিতির তুলনা করছেন, যেটা ভীষণ হাস্যকর, বিশ্বাস করুন, ভীষণ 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 হাস্যকর। তিলোত্তমা একটা সিস্টেমের বিরুদ্ধে মুখ খুলেছিল এবং সেই সিস্টেমের বিরুদ্ধে কিছু গোপন জিনিস সে জেনে গেছিল এবং সেটা নিয়ে সে প্রতিবাদ করেছিল, তাই চিরতরের তার মুখটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজকে তার জন্য আজকে আজ অবধি আমরা হা করে তাকিয়ে আছি কবে তার মা বাবা ন্যায্য বিচার পাবে, তার মা বাবার হাহাকার কবে মানে শান্ত হবে, যে না তার মেয়েকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার বিচার হয়েছে। সেখানে তার মেয়ের আজকে অভয়ার তিলোত্তমার ঘটনার সঙ্গে আপনি আপনার মেয়ের হ্যাঁ তুলনা করছেন। আপনার মেয়েকে ভিউয়ার্সদেরকে অপমান করার জন্য আপনি ডেকে নিয়ে এসছেন। আপনার মেয়ে যেটা করেছে সেটাকে অসভ্যতামি বলে। তিলোত্তমা কোনো অসভ্যতামি করে এই পরিণতি হয়নি। সে প্রতিবাদ করতে গেছিল, সে একজন প্রতিবাদী মানুষ, প্রতিবাদী মুখ, একটা সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সে আজকে মৃত্যুবরণ করেছে। তার সাথে দয়া করে দয়া করে আপনার মেয়ের তুলনা করবেন না। সে অনেক এরকম রুগী দেখতো বিনা পারিশ্রমিকে, বিনা পারিশ্রমিকে সে রুগী দেখতো। আজকে আপনি তো এত বড় একজন ব্লগার, সমাজের এমন কোনো কাজ করেছেন? আপনার চ্যানেল ভিজিট করলে এমন কোনো কাজ দেখা যায় যেখানে মানুষের জন্য কিছু করেছেন? দান ধ্যান, মানুষকে কোনো রকম সাহায্য, কোনো রকম উপকার করেছেন? করেননি। কাজেই দয়া করে আপনার ঘটনার সাথে তিলোত্তমার ঘটনাকে গুলিয়ে ফেলবেন না। তিলোত্তমা তিলোত্তমাই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি সামান্য একজন ভিউয়ার্সের কথা নিতে পারেন না। একজন ভিউয়ার্স আপনার বাড়িতে গেছে, যেই ভিউয়ার্সদের পয়সায় আপনি ওঠা বসা করেন, ফুর্তি করেন, হ্যাঁ, লাভিশলি লাইফ লিড করেন, সেই ভিউয়ার্সদের একটু ভিউজ নিতে আপনার আপত্তি নেই, কিন্তু সেই ভিউয়ার্সদের একটু আপ্যায়ন করতে আপনার আপত্তি। এক কাপ চা খাওয়ানো তো আপনার আপত্তি। বিস্কুট দেবো না দেবো না, বিস্কুট যদি তাকে দিই, তারপরে যদি তার মেয়েটাকে না দিই, বলবে বাচ্চাকে কেন বিস্কুট দিল না। বাচ্চাকে বিস্কুট দিলে মানে আবার এটা নিয়ে সমালোচনা হবে। আপনি যে এগুলোতে বোঝা যায় যে আপনি ভালো মনের মানুষ নন, যেই কারণের জন্য আপনার না তো পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো রিলেশন রয়েছে, না আপনার আত্মীয় স্বজনের সঙ্গে ভালো রিলেশন রয়েছে। আপনি এখানটায় জাস্ট বিজনেস করছেন, সেই বিজনেস পারপাস আপনি যেইটুকু হাসি মুখ নিয়ে ক্যামেরার সামনে আসতে হয় সেইটুকু আসেন, এবং আপনার ওই কৃত্রিমতা দেখে বহু ভিউয়ার্স ভুলে গেছেন, আপনাকে বুঝতেই পারেনি, চিনতেই পারেনি তারা যে আপনার ভেতরের মানুষটা কতটা কদর্য। আজকের ডেটে তারা বুঝতে পারছে কাকে তারা ভিউজ দিয়েছে, কাকে মাথায় তুলে রেখেছে। যে মাথায় ওঠার যোগ্যই নয়, যে মাটিতে পড়ে থাকার যোগ্য, তাকে মাথায় তুলে তারা নিয়ে কত বড় ভুল করেছে আজকে সেই সব ভিউয়ার্সরা বুঝতে পারছে এবং আনসাবস্ক্রাইব করে আপনার চ্যানেল থেকে বেরিয়ে যাচ্ছে। তাতে আপনার কিচ্ছু আসে যায় না, কারণ আপনি ভিউজ পাচ্ছেন, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কমে যাচ্ছে, আপনি ভিউজ পাচ্ছেন। আপনি নেগেটিভ পাবলিসিটি চাইছেন, যদি না চাইতেন যেই জিনিসটা একদিন ঘটার পরে সেকেন্ড দিনই স্টপ হয়ে যায়, সেই জিনিসটাকে আপনি স্টপ না করে সমানে গার্ডারের মতন টেনে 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 প্রতিদিন প্রতিদিন বিচার চাই। ক্ষমা তো আমি চাইবই না, ক্ষমা তো আমি চাইবো না, কিসের ক্ষমা চাইবো? একদমই চাইবো না। আপনার কাছে বিশ্বাস করুন, আপনার মতন মহিলার কাছে কোনো ভিউয়ার্স ক্ষমা চায়ও না, কারণ আপনার মতন মহিলা ক্ষমা চাওয়াটাও অপমানই করা।
যেইভাবে আপনি ভিউয়ার্সদের অপমান করেছেন, তারপরে ক্ষমা চাওয়াটা তাদের গালে একটা জুতোর বাড়ির মতন, বুঝতে পেরেছেন? কাজেই আপনার মতন মহিলার ক্ষমা চাওয়ার দরকার নেই, দরকার নেই। আপনাকে দেখবেন এরপরে এমন হবে, একটা দিন আসবে যেদিনকে রাস্তা দিয়ে হেঁটে গেলেও কোনো ভিউয়ার্স আপনার সঙ্গে দেখা হলেও আপনার সান্নিধ্যে গিয়ে কথা বলতে ঘেন্নাবোধ করবে। কারণ ভিউয়ার্সরা অত্যন্ত সেন্সিটিভ এবং ভিউয়ার্সরা ভিউয়ার্সরা অন্তর থেকে, কোনো ব্লগার বলুন, সমালোচক বলুন, অন্তর থেকে ভালোবেসে তাদের ভিডিওগুলো দেখে, তারা ভিউজ দেয়, তার পরিপ্রেক্ষিতে তারা কিছু পায় না, কিন্তু তারা ভিউজ দিলে আমরা টাকা ইনকাম করি, আমরা ওপরে উঠি এবং সেই ওপরে ওঠাটা দেখে তারা খুশি হয়, আনন্দিত হয় যে দেখো এই ব্লগারকে আমরা ভালোবাসতাম, আজকে একজন ভালোবাসছে, কালকে একশো জন ভালোবাসছে, পরশু চার লাখ লোক ভালোবাসছে। এই ভিউয়ার্সের একটা দিন তারা কিন্তু আনন্দ পায় যে এই ব্লগারকে আমি যেরকম ভালোবাসি, আরও এত এত লোক ভালোবাসছে, তারা খুশি হয়। তাদের ইনকাম যখন বাড়ে, তাদের আর্থিক অবস্থার উন্নতি হয়, তাদের বাড়ি ঘরের পরিবর্তন হয়, বাড়ি ঘরে চাকচিক্য আসে, তাদের চেহারায় চাকচিক্য আসে, তখন এই ভিউয়ার্সরা খুশি হয় যে এই মানুষটা কি কঠিন পরিস্থিতির মধ্যে ছিল, আজকে কত ভালো আছে। কিন্তু সেই ভিউয়ার্সদেরকে যখন মানে দাঁড় করিয়ে তাদের অকাত দেখানো হয়, অকাত দেখানো হয়, স্বয়ং ঈশ্বর রুষ্ট হয় সেই ঘটনায়, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে, স্বয়ং ঈশ্বর রুষ্ট হয়েছেন আপনার ওপরে, আপনার আচরণে, আপনার ঔদ্ধত্য দেখে, আপনার অহংকার দেখে। অহংবোধ মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে নিয়ে আসে আপনার কোনো ধারণা নেই। তো বিচারের নামে এখানে হ্যাঁ বিচার চাই বিচার চাই বলে একদম ধ্যাষ্টামো করবেন না, যেটা ভীষণ শুনতে হাস্যকর লাগছিল। অন্যায় আপনি করবেন, বিচারও আপনি চাইবেন। হ্যাঁ, আপনাকে কেউ বলেছিল আপনার স্বামীকে, আপনার সন্তানকে টেনে নিয়ে এর মধ্যে নিয়ে আসতে? কেউ বলেছিল? হ্যাঁ, কিন্তু আপনি করেছেন, আপনি করেছেন, কারণ আপনি নেগেটিভ পাবলিসিটি চাইছিলেন। তো নেগেটিভ পাবলিসিটি যখন চাইছেন, নিতে পারছেন না কেন ভাই? নিতে পারছেন না কেন? নিন, নিন। আপনি তো ফেমাস হইতে হতে চেয়েছেন, এইভাবে ফেমাস হতে চেয়েছেন, তাহলে এইভাবে ফেমাস হন। হ্যাঁ, এত গাত্রদাহ হলে তো চলবে না। যদি এত গাত্রদাহ, এত ছ্যাক গায়ে কথা, মানুষের কথায় ছ্যাক লাগে, ফোসকা পড়ে, তাহলে তাদেরকে সেইভাবে চলতে হয়, তাদেরকে সেইভাবে চলতে হয়। বুঝতে পেরেছেন? হুম, আপনি মানে ওয়াইটির ওয়াইটিতে এসে আপনি বিচার চাইতে বসেছেন, কিছু বলার নেই। যত আপনি মুখ খুলবেন তত আপনি তলাবেন, যত মুখ খুলবেন তত নিচে নামবেন, যত মানুষের সম্বন্ধে নেগেটিভ কথা বলবেন তত আপনার সমাপ্তির দিন ঘোষণা ঠিক হয়ে যাবে। এরকম বহু বহু মিলিয়নের চ্যানেল আছে যাদের আজকে ভিউজ গিয়ে তলানিতে ঠেকেছে। বুঝতে পেরেছেন? এভাবে বেশি দিন সারভাইভ ওয়াইটির মার্কেটে করা যায় না, কারণ ওয়াইটির মার্কেটে সোশ্যাল মিডিয়ার ভীতি হচ্ছে ভিউয়ার্স, আর সেই ভিউয়ার্সদেরকে ঠকিয়ে, ভিউয়ার্সদেরকে অপমানিত করে, ভিউয়ার্সদেরকে নোংরা কথা বলে কোনো ভিউয়ার্স কেন, মানে কোনো ব্লগার কোনো ব্লগার কোনো সমালোচক কেউই সোশ্যাল মিডিয়া টিকে থাকতে পারে না। এটা বাস্তব সত্যি। এটা যত তাড়াতাড়ি বুঝবেন আপনার জন্যই মঙ্গল। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।